Hello friends, welcome to my channel Defence Practice Class. ভারতের রাজ্য পশু ও রাজ্য পাখি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভারতের সমস্ত রাজ্যের এবং কেন্দ্রশাসিত প্রদেশের রাজ্য পশু এবং রাজ্যপাল নিয়ে জানব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। রাজস্থানের রাজ্যের রাজস্থান রাজ্যের রাজ্য পাখি কোনটি? রাজস্থানের রাজ্য পাখি। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ভারতীয় বাস্টার্ড, রাজস্থানের রাজ্য পাখি। এবং রাজস্থানের রাজ্য পশু হচ্ছে উট। তামিলনাড়ু রাজ্যের রাজ্য পশু কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে নীলগিরি বন্য ছাগল। পাখি হচ্ছে সবুজ ঘুঘু। তামিলনাড়ুর রাজ্য পাখি হচ্ছে সবুজ ঘুঘু। নেক্সট দেখো, সিকিমের রাজ্য পাখি কোনটি? সিকিমের রাজ্য পাখি রক্তময়ূর। রাজ্য পশু লাল পান্ডা। রাজ্য পশু হচ্ছে লাল পান্ডা সিকিমের। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? মেছো বিড়াল। এবং রাজ্য পাখি হচ্ছে সাদা গলা মাছরাঙা। সাদা গলার মাছরাঙা। নেক্সট, ত্রিপুরার রাজ্য পশু কোনটি? ত্রিপুরার রাজ্য পশু ফেয়র্স লেঙ্গুর। রাজ্য পাখি সবুজ রাজকীয় পায়রা। সবুজ রাজকীয় রাজকীয় পায়রা। নেক্সট, তেলেঙ্গানার রাজ্য পাখি কোনটি? Indian roller. রাজ্য পশু হরিণ। তেলেঙ্গানার রাজ্য পশু হরিণ। উত্তরাখণ্ডের রাজ্য পশু কোনটি? উত্তরাখণ্ডের রাজ্য পশু, রাইট অ্যান্সার হয়ে যাবে কস্তুরী হরিণ। রাজ্য পাখি হিমালয়ের মোনাল। রাজ্য পাখি হচ্ছে হিমালয়ের হিমালয়ের মোনাল রাজ্য পাখি। উত্তরপ্রদেশের রাজ্য পাখি কোনটি? উত্তরপ্রদেশের রাজ্য পাখি হচ্ছে সারস। রাজ্য পশু বারসিঙ্গা জলা হরিণ। বারসিঙ্গা জলা হরিণ। নেক্সট দেখো, অরুণাচল প্রদেশের রাজ্য পাখি কোনটি? তো অরুণাচল প্রদেশের রাজ্য পাখি ভারতীয় রোলার। ভারতীয় রোলার, ভারতীয় রোলার।
এবং পশু হচ্ছে কৃষ্ণসার হরিণ। গুজরাটের রাজ্য পাখি কোনটি? গুজরাটের রাজ্য পাখি হচ্ছে গ্রেটার ফ্ল্যামিঙ্গো। গ্রেটার ফ্ল্যামিঙ্গো রাজ্য পাখি। রাজ্য পশু এশীয় সিংহ, এশীয় সিংহ। ঝাড়খণ্ডের রাজ্য পাখি কোনটি? কোকিল। রাজ্য পশু ভারতীয় হাতি। রাজ্য পশু হচ্ছে ভারতীয় হাতি। মণিপুরের রাজ্য পশু কোনটি? সাঙ্গাই হরিণ। রাজ্য পাখি তিতির পাখি। রাজ্য পাখি হচ্ছে তিতির পাখি। মিজোরামের রাজ্য পশু কোনটি? মিজোরামের রাজ্য পশু হিমালয়ান সেরো এবং রাজ্য পাখি হচ্ছে তিতির পাখি। মিজোরামের তিতির পাখি এবং মণিপুরেরও তিতির পাখি রাজ্য পাখি। নাগাল্যান্ডের রাজ্য পশু কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে রাজ্য পশু মিথুন। রাজ্য পাখি ব্লিথ স ট্রোগোপন। মেঘালয়ের রাজ্য পাখি কোনটি? মেঘালয়ের রাজ্য পাখি হচ্ছে পাহাড়ি ময়না। রাজ্য পশু মেঘলা চিতা। রাজ্য পশু মেঘলা চিতা। মহারাষ্ট্রের রাজ্য পশু কোনটি? মহারাষ্ট্রের রাজ্য পশু বৃহৎ কাঠ বিড়ালি, বৃহৎ কাঠবিড়ালি। রাজ্য পাখি সবুজ পায়রা। রাজ্য পাখি সবুজ পায়রা। কর্ণাটকের রাজ্য পাখি কোনটি? কর্ণাটকের রাজ্য পাখি ইন্ডিয়ান রোলার এবং রাজ্য পশু হচ্ছে ভারতীয় হাতি। হরিয়ানার রাজ্য পশু কোনটি? হরিয়ানার রাজ্য পশু কৃষ্ণসার হরিণ। রাজ্য পাখি কালো তিতির পাখি। রাজ্য পাখি হরিয়ানার কালো তিতির পাখি। গোয়ার রাজ্য পাখি কোনটি? গোয়ার রাজ্য পাখি হচ্ছে black throat throated bulbul, black throated bulbul. এবং গোয়ার রাজ্য পশু হচ্ছে গৌর বা বনগরু, গৌর বা বন গরু। নেক্সট দেখো, পাঞ্জাবের রাজ্য পশু কোনটি? পাঞ্জাবের রাজ্য পশু কৃষ্ণসার হরিণ এবং রাজ্য পাখি কি? নর্দার্ন গশক, নর্দার্ন গশক রাজ্য পাখি।
কেরলের রাজ্য পাখি কোনটি? কেরলের রাজ্য পাখি হচ্ছে গ্রেট হর্নবিল। রাজ্য পশু ভারতীয় হাতি। মধ্যপ্রদেশের রাজ্য পাখি কোনটি? মধ্যপ্রদেশের রাজ্য পাখি হচ্ছে এশিয়ান প্যারাডাইস ফ্লাইক্যাচার। মধ্যপ্রদেশের রাজ্য পাখি এবং রাজ্য পশু কি? বারসিঙ্গা জলাহরিণ। রাজ্য পশু হচ্ছে বারসিঙ্গা জলা হরিণ, বারসিঙ্গা জলাহরিণ। হিমাচল প্রদেশের রাজ্য পশু কোনটি? তুষার চিতা এবং রাজ্য পাখি ওয়েস্টার্ন ট্রাগোপন। নেক্সট দেখো, উড়িষ্যা রাজ্যের রাজ্য পাখি কোনটি? উড়িষ্যার রাজ্য পাখি ইন্ডিয়ান রোলার। রাজ্য পশু সম্বর হরিণ। কি হরিণ? সম্বর হরিণ। নেক্সট, দিল্লির রাজ্য পশু কোনটি? দিল্লির রাজ্য পশু হচ্ছে নীলগাই এবং রাজ্য পাখি চড়ুই। পুদুচেরির রাজ্য পাখি কোনটি? পুদুচেরির রাজ্য পাখি হচ্ছে এশিয়ান কোকিল এবং রাজ্য পশু ভারতীয় কাঠবিড়ালি। লাদাখের রাজ্য পশু কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে লাদাখের রাজ্য পশু হচ্ছে তুষার চিতা এবং রাজ্য পাখি, এখানে পাখিদের নাম দেওয়া আছে তাই হবে রাজ্য পাখি, রাজ্য পাখি কালো ঘাড়যুক্ত সারস এবং রাজ্য পশু হচ্ছে তুষার চিতা। জম্মু কাশ্মীরের রাজ্য পশু কোনটি? জম্মু কাশ্মীরের রাজ্য পশু হাঙ্গুল এবং রাজ্য পাখি কালো ঘাড়যুক্ত সারস। চণ্ডীগড়ের রাজ্য পাখি কোনটি? রাইট অ্যান্সার হবে ইন্ডিয়ান গ্রে হর্নবিল, রাজ্য পশু বেজি। আন্দামান নিকোবরের রাজ্য পাখি কোনটি? কাঠপায়রা, রাজ্য পশু হচ্ছে দুয়ং। লাক্ষাদ্বীপের রাজ্য পশু কোনটি? প্রজাপতি মাছ এবং রাজ্য পাখি হচ্ছে সুটি টার্ন। আজকের ক্লাস এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।